রেমালের থাবা এবার রায়গঞ্জ মেডিকেলে। ঝড়ে গাছ উপড়ে পড়ল মেডিকেল সিটি স্ক্যান বিভাগের সামনে থাকা আম গাছ পড়ে যায়, চাপা পড়ে যায় একটি গাড়ি, গাছের ডাল পড়ে ছাদ ফেটে যায়। দ্রুত হাসপাতালের তরফে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ শুরু হয়, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে।
আপনার নাম?
বিপ্লব হালদার, অ্যাসিস্ট্যান্ট বিপ্লব।
বলছি বিপ্লববাবু, ঘটনা ঘটেছে, গাছ পড়ে গেছে।
কাল থেকে একটা ওই ঝোড়ো হওয়ার সংকেত ছিল, ঝোড়ো হওয়ার জন্য এই গাছটা যেহেতু পুরনো ছিল, হাওয়ার দাপটে গাছটা পড়ে গেছে। এমনি কোনো ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
হাসপাতালে কি অবস্থা?
হাসপাতাল যেমন আছে তেমন ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। যেহেতু বাইরে আউটসাইড আছে, একদম বাউন্ডারি লাগোয়া গাছটা ছিল, গাছটা কাটার জন্য আমরা পারমিশনও পেয়েছি, জাস্ট কাটতে একটু লেট হয়ে যায়।
দাদা, আপনার নাম? আপনার কি দায়িত্ব রয়েছে?
সত্যরঞ্জন সরকার, আমি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি।
বলছি এখানে কি ঘটনা ঘটেছে?
এখানে একটা দমকা হাওয়া আসলো, এমএসবিবি ঘরের সামনে একটা বহু পুরাতন আম গাছ ছিল, সেই গাছটা ভেঙে পড়ে গেল, আচমকাই ভেঙে পড়েছে। একটা করিডোর ছিল, সেই করিডোরের ছাদের মধ্যে গাছটা পড়ে, কোনো দুর্ঘটনা ঘটেনি। সেই মুহূর্তে কোনো লোক চলাফেরা করছিল না জন্য দুর্ঘটনা ঘটেনি, কিন্তু যেহেতু এমএসবিবি একটা অফিস, মেডিকেল কলেজের একটা অফিস, পাশে শিশু বিভাগ ঘর, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারতো।